হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আরেকটি নোট নিয়ে এসেছি, সেটা বাংলা ব্যাকরণ থেকে। তো প্রশ্নটা হলো, মাত্রা কাকে বলে? প্রচলিত তিন রকমের ছন্দে মাত্রা গণনা রীতি কী তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। অথবা মাত্রা কাকে বলে? বাংলা ছন্দের প্রচলিত তিন রীতির মাত্রা গণনা সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। এটা খুবই ইম্পর্টেন্ট, বা 2 মার্কসের, 5 মার্কসের, 10 মার্কসের যে কোনো নোট এখান থেকে আসতে পারে। পুরো নোটটা আমি দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে প্রথম পার্টের সংজ্ঞা, তারপরের পার্টে রয়েছে আরও অনেক। তারপরের পেজে রয়েছে মাত্রা সম্পর্কে প্রবোধচন্দ্র সেন কি বলেছেন, তারপর আরেক ছান্দসিক তিনিও অর্থাৎ বীরেন দত্ত মাত্রা সম্পর্কে কি বলেছেন সেগুলো দেওয়া আছে। তো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো আসে পরীক্ষাতে ছোট প্রশ্নে। তারপর মাত্রা গণনা রীতি, সেটা হচ্ছে স্বরবৃত্ত ছন্দের আগে দেখানো হয়েছে এবং মাত্রা গণনা কীভাবে করা হয়েছে পার্ট বাই পার্ট সুন্দর করে দেওয়া আছে। তারপর চলে যাচ্ছি পরবর্তী অংশে। তো এটা সমস্ত ইউনিভার্সিটিতেই রয়েছে বাংলা ব্যাকরণের একটা পার্ট ছন্দের। তারপর রয়েছে উদাহরণ, তারপর মাত্রাবৃত্ত ছন্দ সম্পর্কে, সেখানেও মাত্রা গণনা রীতিটা খুব সুন্দর করে দেওয়া আছে। তো ভালো করে তোমরা লিখে নিতে পারো। একদম মুক্ত দল রুদ্ধ দল কীভাবে হয়েছে সবই দেওয়া আছে। তো নোটগুলো আমি হাতে লিখে দিতে পারতাম, কিন্তু হাতে লেখা অনেক সময় বোঝা যায় না, একটা বিভ্রান্তির সৃষ্টি হয়, তাই সরাসরি বই থেকেই দিয়ে দিচ্ছি যেন তোমাদের খুব সুবিধা হয় তাই। তারপর এখানেও রয়েছে সুন্দর করে বোঝানো রয়েছে এখানে একদম। তারপর অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত ছন্দ সম্পর্কে দেওয়া হয়েছে, তাদের মাত্রা গণনাটা কীভাবে করা হয় উদাহরণও দেওয়া আছে। যে কোনো প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবে এখান থেকে, একদম প্রশ্নের শেষ অংশে রয়েছে এটা। এই হলো পুরো নোটটা তোমাদের। তো আজ এখানেই রাখছি, পরবর্তীতে আরও অনেক নোট নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেশি করে শেয়ার করবে, একটা লাইক করে দিও। তো আজ এখানেই রাখছি।